Hello everyone, welcome back to my channel and first of all happy new year my all friends. তো আজ তো 1 জানুয়ারি, বাট আমাদের বাড়িতে আজ এতটা আয়োজনও হচ্ছে না, কারণ এই কয়েকদিন ধরে এতটাই রিচ খাবার খাচ্ছি যে আর খেতেও ইচ্ছে করছে না। ইভেন কালকেও আমাদের বাড়িতে চিকেন হয়েছে, তাই ভাবলাম আজকে একটু অন্য কিছুই খাওয়া যাক। তাই আমি আর দিদি সকালবেলা চলে গিয়েছিলাম বাজারে, আর সেখান থেকেই নিয়ে চলে এসেছি পাবদা মাছ। আর এই যে মাছগুলো দেখছো, এগুলো হচ্ছে আমাদের পুকুর থেকে ধরা হয়েছে। যেহেতু পাবদা মাছ রান্না করছিল, তাই আর এই মাছগুলো রান্না করেনি, ওরা সেকেই খেলো। তো দেখো, আমি দিদিকে বলছিলাম তোকে খুব সুন্দর লাগছে, আর দিদি বলছে আমাকে বানরের মতো লাগছে। আর সবাই তোমরা কোথায় কে কে প্ল্যান করে picnic করতে গেছো কমেন্টে অবশ্যই জানিও। আমি তো কোথাও যাইনি, 25শে ডিসেম্বরও যাইনি, 1 জানুয়ারি যাইনি। আর এদিকে দেখো, এই সাহেবের ব্যায়াম দেখো কত সুন্দর না? তোমরা এরকম করতে পারো? পারবে কি করে, তোমরা তো কোনোদিনও ব্যায়াম শেখোইনি। এদিকে আমরা গল্প করছিলাম, আর গিয়ে দেখি মা আর বৌদি মিলে সব তরকারি রান্না করে নিয়েছে, ইভেন চাটনিটাও বসিয়ে দিয়েছে। আর চাটনিটার একটা স্পেশাল জিনিস হলো গুড়ের রসগোল্লার যে রসগুলো ছিল সেটা দিয়েই মা গ্রেভিটা করেছে।
দেখছে না, দেখছে না, দেখছে না, জোরে জোরে।
আর এই পুচকুটাকে দেখো, এটা হচ্ছে আমার দাদার মেয়ে। এ না এই গানটাই খুব নাচতে পছন্দ করে, আর ওদিকে ঘুরে ঘুরে দেখছে কেউ দেখছে কিনা ওর না। কি কেমন লাগলো দেখলে হবে, কমেন্টে অবশ্যই জানিও নাচটা কেমন লেগেছে। আর এদিকে তো আমরা যে মাছটা সেকতে দিয়েছিলাম ওটা খেতেও বসে গেছি, আর হালকা পাঁপড়ও নিয়েছি। আর এই মেয়েটাকে দেখো, এক্ষুনি রান্না হলো এক্ষুনি খেতে বসে গেল। ও সবসময় এরকমটাই করে, সবার আগেই খেয়ে নেয়, কারণ ও একটু বাচ্চা মেয়ে না, তাই। আসো গাইস, মেনুটা দেখে নাও। এই দেখো পাবদা, মানে সর্ষে দিয়ে করেছে, আর কালকের মাংস ছিল, চাটনি, পাঁপড় আর ফুলকপি দিয়ে একটা ভাজা করেছে।
টুম্পা এটোটা পরিবেশন করতে এসছে, এটা দেখে সবাই খুশি হলো।
হাততালি।
হাততালি, হ্যাপি new year. কিন্তু না,
এদেরকে দেখো গাইস, আমাকে ছেড়ে একা একা খেতে বসে গেল, একটুও লজ্জা করলো না, নির্লজ্জর মতো একা একা খেতে বসে গেল। Because আমি একটু ঠাকুরকে খেতে দিচ্ছিলাম আর সুরিকে একটু খাইয়ে দিচ্ছিলাম, তাই আমার একটু দেরি হয়ে গেছিলো। বাই the way, তারপরে আমি খেতে বসবো কি তার আগে একটু ইন্ট্রো করছিলাম যে আমি খেতে বসবো, কিন্তু এত রোদ যে আমি তাকাতেই পারছি না। যাই হোক, তারপরে আমি খেতে বসলাম। এই দেখো, এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে চিংড়ি দিয়ে একটা ভাজা। আর এখানে সুরিকে আমি একটু পাঁপড় দিয়েছিলাম, ও খাবে কি, ও তো তাকিয়েই থাকে, কিন্তু যখন আমি নিতে যাই তখন অমনি ঘেউ ঘেউ করতে থাকে। তো যাই হোক, খাওয়ার শেষে যদি এই চাটনি পাঁপড় না হয় না, তো খাওয়াটাই জমে না।
তো চলো গাইস, ভ্লগটা এই পর্যন্তই। এখন আমি ভয়েস অ্যাড করে ভিডিওটা তোমাদের জন্য পোস্ট করি, তাড়াতাড়ি চলো, টাটা।